ভোটের অঙ্ক দিন দিন পরিবর্তন হয়ে যাচ্ছে। তারেক রহমানের ম্যাজিক, একের পর এক তিনি যে নতুন নতুন ম্যাজিক দেখিয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে, এবং তার যে জনপ্রিয়তা এখন মোটামুটি সবার শীর্ষে, এবং তিনি বারবার চমক দেখিয়ে দিচ্ছেন। জামাত ইসলাম যেটার প্রভাব খাটিয়ে আগামী নির্বাচনে বিজয় হওয়ার চিন্তা করেছিল এবং তারা চেয়েছিল ডাকসু গকসু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তাদের যে বিজয়, সেই বিজয়কে ধরে রাখতে তারা ভেবে নিয়েছিল যে আগামী জাতীয় সংসদ নির্বাচনেও সেই বিজয় তাদের নিশ্চিত হয়ে যাবে। কিন্তু তারা অনলাইন থেকে মাঠে নামার আগেই তাদের রাজনীতি শেষ, এবং তারা মাঠে নামার সাথে সাথেই তারা বুঝতে পেরেছে যে তাদের আর রাজনীতি এবং তারা এই মুহূর্তে জনগণের আর দ্বার প্রান্তে যেতে পারবে না। তারেক রহমানের যে চমক এবং তারেক রহমান বাংলাদেশে আসার পর তিনি যে চমক দেখিয়েছেন সেটা দেখে একদম আশ্চর্য হয়ে যাচ্ছে জামাত ইসলাম। তারা জামাত ইসলাম ভেবেছিল যে হয়তো বেগম জিয়ার মারা যাবার পর তারেক রহমান এই বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না এবং তিনি বক্তব্য দিতে পারবে না, মানুষের সাথে মিলেমিশে থাকতে পারবে না। এখন তিনি প্রমাণ করেছেন যে তিনি যেভাবে মাঠে দৌড়াচ্ছে এবং বিভিন্ন জায়গায় স্লোগান দিচ্ছে এবং মানুষের যে মনের আবির্ভাব তিনি প্রকাশ পেয়েছেন এবং মানুষও বুঝে গেছে যে আগামীর যে সম্ভাব্য প্রধানমন্ত্রী এবং আগামী দিনের রাষ্ট্রের নায়ক হতে যাচ্ছে তারেক রহমান। তার স্লোগান, তার কথাবার্তা, তার আচার আচরণ মানুষকে মুগ্ধ করেছে এবং তিনি এখন আগামীর প্রধানমন্ত্রী হিসেবে, সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে পরিচিত লাভ করা ধরেছেন। হয়তো আর কয়েকদিন বাকি, আমরা দেখতে পারবো যে তিনি এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যাবেন। এখন জামাত ইসলাম না শুধু, অন্য অন্য রাজনৈতিক দল সবই তাদের অবস্থা কিন্তু একদম খারাপে চলে গেছে। তারেক রহমান যে চমক দেখিয়েছেন এটা তো তারা আশা করে নাই। জামাত ইসলাম ভেবেছে যে তারেক রহমান তো বক্তব্যই দিতে পারবে না, তিনি তো তাদের নেতাকর্মীদের সাথে মিলামিশে থাকতে পারবে না, তার নেতাকর্মী তার কথা মানবে না এবং BNP র দিন শেষ হয়ে যাবে। বেগম জিয়ার যে জনপ্রিয়তা এবং বেগম জিয়া যে সমগ্র মানুষের একদম জনপ্রিয় নেত্রী ছিলেন, দলমত নির্বিশেষে সবার পরিচিত ছিলেন, তেমনি কিন্তু তারেক রহমানও এই বাংলাদেশে পরিচিত হতে যাচ্ছে। আমরা দেখি যে চট্টগ্রাম, ফেনী এবং আরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় তিনি যে মিটিং, মিছিল এবং তিনি যে বক্তব্য দিচ্ছেন সেখানে প্রমাণিত হয়েছে, সেখানে মানুষের জনস্রোত দেখে প্রমাণিত হয়েছে আগামীর সম্ভাব্য প্রধানমন্ত্রী তারেক রহমান। এবং এই 12 তারিখে শুধু ঘোষণা বাকি, তারপরেই কিন্তু তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যাবেন। এবং এই সরকার, জামাত ইসলাম সবাই কিন্তু বুঝতে পারছে যে এই বাংলাদেশের এই মুহূর্তে যে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখেন তিনি হচ্ছেন তারেক রহমান। তারেক রহমান বাংলাদেশে আসার পরেই একটা জিনিস মানুষের মধ্যে প্রকাশিত হয়েছে, শুধু মানুষের মাঝে না, সারা বিশ্বের মধ্যে একটা জিনিস প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে যে তারেক রহমানই হতে যাচ্ছে আগামীর সম্ভাব্য প্রধানমন্ত্রী। এবং লন্ডন থেকে তিনি যখন বাংলাদেশে আসছেন তখন একটাই প্রকাশিত হয়েছে যে বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রী বাংলাদেশে যাচ্ছেন। এই যে নানার রাজনৈতিক হিসাব নিকাশ, সর্বশেষ ঘুরে ফিরে নানান ধরনের সমীকরণ বাংলাদেশে নির্বাচনের আগ থেকে শুরু করে এখনো পর্যন্ত নানা ধরনের যে সমীকরণ আসছে, প্রতিটা সমীকরণেই এগিয়ে bnp, যে জনসমুদ্র পরিণত হতে যাচ্ছে bnp. এবং bnp প্রায় 200 থেকে 250 আসন নিয়ে আগামী জাতীয় সংসদ গঠন করবে এবং bnp র অধীনেই আগামীর এই দেশের উন্নয়নের অগ্রযাত্রা এবং বাংলাদেশের ভবিষ্যৎ সামনের দিকে এগিয়ে যাবে। bnp র হাত ধরেই এই বাংলাদেশের অবস্থান পরিবর্তন হবে। সেখানে জামাত ইসলাম তারা যতই মানুষের কাছে বলছে যে তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারি, বিভিন্ন কিছু যখন মানুষের কাছে এটা নিয়ে তারা আলোচনা করছে, তখনই মানুষের মনে একটা তারেক রহমানের প্রতি ভালোবাসা জেগে উঠেছে।